রব্বানি সগীরা। ওনার বোঝা মাথায় কান্দেছি, গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ। আমি কইরা বান্দা তুমি আল্লাহ বানাইলা, কেমনে দিবা জাহান্নামে পালাইয়া, কেমনে দিবা জাহান্নামে। আল্লাহ মাবুদ তোমার কুদরতি নজরে তাকায় করে বলি, আল্লাহ এই পশ্চিম তিমিরপুর দক্ষিণ পাড়া আয়েশা জামে মসজিদের আশিকিন জাকির মুহাব্বিয়ান, আল্লাহ আমার যুবকের দল মুরব্বীরা আব্বাজিরা ছোট ছোট মুসলমান বাচ্চারা, আমার পর্দার আমার সমানা মা বোনেরা, আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের বেশে হাত বাড়াইয়া গেছে।
হায় আল্লাহ,
আল্লাহ বলো হাত বাড়াইলাম গো আল্লাহ, আমরা প্রত্যেকের সমস্ত তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও।
হায় আল্লাহ,
আমরা যা হাত বাড়াইলাম আমরা প্রত্যেকের আব্বা আম্মার সমস্ত তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও।
হায় আল্লাহ।
আল্লাহ বাবু জানি না আমার মতো কে জানি আদরের বাবা হারা, হাতটা দিয়া ডাকতে কই, হুজুর আমার আব্বা নাই, আমার আম্মা নাই, তুমি দোয়া করিয়ে। আমার কত যুবক মুরব্বী আব্বারা মা বাবার জন্য চোখের পানি বাড়ায়া বাড়ায়া কান্দে, নীরবে নীরবে বালিশ বিছায়া বিছায়া কান্দে। আল্লাহ ইয়াদের আব্বা আম্মা গরম দেখার কবরে তাদের আব্বা আম্মার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের আব্বা আম্মা দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে আছে গো, আল্লাহ প্রত্যেকের তুমি সুস্থ সাথে নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ বিশেষ করে বলি, এই তিমিরপুরের যত মা কত বাবা অন্ধকার কবরে। আমি আসার পর আমার হাতে যাদের কেউ দাফন কাফন করে না, আল্লাহ প্রত্যেকের কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই করে যত মুরব্বিয়ান আছে প্রত্যেকের হায়াতের মধ্যে খাস রহমত নাযিল করে দাও। মা বোনদের হায়াতের মধ্যে খাস রহমত নাযিল করে দাও। আল্লাহ মাবুদ স্বামীর খেদমত করার তৌফিক এনায়েত করে দাও। ছেলে সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার তৌফিক এনায়েত করে দাও। তোমার এক মায়ের বান্দারে মনে আল্লাহ পঞ্চাশ দশ টাকা একশো দুইশো তিনশো পাঁচশো এক হাজার থেকে শুরু করে আল্লাহ আজকে তাবারকের জন্য যারা দিয়েছে, আল্লাহ এই তাবারককে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ কুল্লে শিফা আতা করে দাও, এই তাবারককে তুমি শিফা করে দাও, সমস্ত রোগের শিফা করে দাও। আল্লাহ প্রত্যেকের দান সদকাকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ বিশেষ করে বলি, এই আয়েশা জামে মসজিদের প্রতিষ্ঠাতা যিনি জনাব শামীম আহমেদ ভাই এবং ওনার পরিবার বর্গ, মা বাবা ভাই বোন ছেলে সন্তান, আল্লাহ বোন জামাতা বোন সহ আল্লাহ যারা আমেরিকার জমিনে আমার তিমিরপুরের যত যুবক যত বাবা আল্লাহ বিদেশের জমিনে আছে গো, আল্লাহ প্রত্যেকের সমস্ত তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও, প্রত্যেকের কবরের মধ্যে খাস রহমত নাযিল করে দাও।
হায় আল্লাহ,
আল্লাহ মাবুদ তোমার মায়ের বান্দা ওই মুরব্বিয়ানদেরকে নিয়া শামীম ভাই এত সুন্দর তোমার ঘর বানাইছে গো, আল্লাহ তোমার মায়ের বান্দার জন্য জান্নাতের মধ্যে তুমি একটা ঘর তৈরি কইরা রাইখা দিও।
হায় আল্লাহ,
আল্লাহ ওনার মেয়েরাও কয় বাবা আপনার মন চাই আপনার মতন যেন আমরা বেশি বেশি দান করতে পারি। আল্লাহ মেয়েদেরকেও আল্লাহ ভবিষ্যতে তোমার রাস্তায় যেন দান করতে পারে তুমি তৌফিক দান করে দাও।
হায় আল্লাহ,
ছেলে নাই, ছেলের জন্য কত আশা, একটা সন্তান দিয়া তোমার মায়ের বান্দারে খুশি কইরা দাও।
হায় আল্লাহ, হায় আল্লাহ,
আল্লাহ কামাই খাইতে না রে মাওলা, মাটি দিব কে? একটা সন্তান ছেলে দিয়া তুমি তোমার মায়ের বান্দারে তুমি খুশি কইরা দাও। আল্লাহ এই মসজিদের খাদেম হিসাবে অর্থ এলাকার সমস্ত মানুষদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও।
হায় আল্লাহ,
আল্লাহ মাবুদ অনেকে আমার জন্য আমার জন্য তাদের জন্য তাদের জন্য আমার জন্য শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে দোয়া চেয়েছেন, আল্লাহ যারা অন্ধকার কবরে প্রত্যেকের তুমি জান্নাতবাসী করে দাও। যারা জীবিত আছে প্রত্যেকের নেক হায়াত দারাজ করে দাও। প্রত্যেকের সমস্ত তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। অনেকের সন্তান নাই, আল্লাহ তুমি সন্তান দিয়ে কুলটাকে ভরপুর করে দাও। আল্লাহ অনেকের মেয়ে বিবাহ হয় না, অনেক কান্নাকাটি করে আমার কাছেও আসে, আল্লাহ অনেক কান্নাকাটি করে আলেম ওলামাদের কাছে যায়, আলেম ওলামাদের দরবারে যায়। আল্লাহ মাবুদ, তোমার কোরআন আজকের মেরাজের রাতটাকে উসিলা করিয়া, দয়াল নবীর মেরাজকে উসিলা করিয়া তোমার মায়ের বান্দাদের দোয়াকে কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ, আমার বন্ধুরা যারা আর আল্লাহ পার্শ্ববর্তী মানুষ আপনার অলি ভাই, রানা ভাই সহ, আল্লাহ সাজ্জাদ ভাই সহ, মহিউল ভাই সহ যারা আমার দাওয়াতে এসেছে, আল্লাহ তোমার মায়ের বান্দাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, অনেকেরই আব্বা নাই, আম্মা নাই, বাবা নাই দিয়ে আল্লাহ রানা ভাই আম্মা অসুস্থ, তোমার মায়ের বান্দাকে তুমি সুস্থ দান করে দাও। তোমার মায়ের বান্দাকে তুমি পরিপূর্ণ সেবা দান করে দাও। অপর রব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। অনেকের সন্তানাদি দুনিয়ার জমিনে আসবে, আল্লাহ বাবু তোমার তাদেরকে সুন্দরভাবে সহি সালামতে দুনিয়ার পর আল্লাহ এই দুনিয়াতে আসার তৌফিক দান করে দাও। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।